চলতি টি-20 বিশ্বকাপে ব্যাট বলে এখন পর্যন্ত জয় জয়কার আফগানিস্তানের। ব্যাট হাতে ৩ ইনিংসে ১৬৭ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন রহমানুল্লাহ গুরবাজ।
সমান সংখ্যক ইনিংসে ১২ উইকেট নিয়ে শীর্ষে আছেন ফজল হক ফারুকী। আর মন্থর উইকেটে একমাত্র ২০০ রানের দলীয় ইনিংসটি রয়েছে অস্ট্রেলিয়ার দখলে।
চলতি টি-20 বিশ্বকাপে প্রায় শেষের দিকে রয়েছে গ্রুপ পর্বের খেলা। ৭ নম্বর দল হিসেবে সুপার 8 নিশ্চিত করেছে ইংল্যান্ড। কাগজে কলমে বাংলাদেশ পরের রাউন্ডে এগিয়ে থাকলেও এখনও নিশ্চিত নয় দলটি। সোমবার ভোরে নেপালের বিপক্ষে জয় দিয়ে সুপার 8-এ যেতে চায় টাইগাররা। সেক্ষেত্রে প্রয়োজন হবে না আর কোনো সমীকরণের। উইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসেছে এবারে টি-20 বিশ্বকাপের আসর। রান খরার এবারে টুর্নামেন্টে এখন পর্যন্ত কেউ দেখা পায়নি সেঞ্চুরির। হার না মানার সর্বোচ্চ ৯৪ রানের ইনিংসটি এসেছে যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্সের ব্যাট থেকে। এবারের বিশ্বকাপে উইকেট নিয়ে প্রশ্ন উঠলেও স্রোতের বিপরীতে ছিলেন গুরবাজ, স্টোইনিস, ট্রাভিস হেডরা। প্রতিপক্ষ বোলারদের শাসন করে ৩ ইনিংসে ১৬৭ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে আছেন আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। ১৫৬ রান করে অস্ট্রেলিয়ার মার্কাস স্টোইনিস দ্বিতীয় ও ১৪৮ রান করে তার স্বদেশী ট্রাভিস হেড আছেন ৩ নম্বরে। সর্বোচ্চ রান সংগ্রাহকের মতো উইকেট শিকারীর তালিকায়ও এগিয়ে আফগানরা। ৩ ইনিংসে ১২ উইকেট নিয়ে এখন পর্যন্ত শীর্ষে অবস্থান করছেন ফজল হক ফারুকী। ৯টি করে উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার নরখিয়া আছেন দ্বিতীয় ও ৩ নম্বরে আছেন অ্যাডাম জাম্পা। সেরা বোলিং ফিগারেও সবাইকে ছাপিয়ে জ্বলজ্বল করছে ফারুকীর নাম। উগান্ডার বিপক্ষে ৪ ওভার বোলিং করে ৯ রানের খরচায় দখল করেন ৫ উইকেট। এই তালিকায় ২ ও ৩ নম্বরে আছেন আকিল হোসাইন ও নরখিয়া। এই আসরে এখন পর্যন্ত মাত্র একটি ২০০ রানের ইনিংস দেখেছে ক্রিকেট বিশ্ব। ব্রিজটাউনে ইংল্যান্ডের বিপক্ষে ৭ উইকেটে ২০১ রান করে অস্ট্রেলিয়া। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় দলীয় সর্বোচ্চ স্কোরের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার নাম। ১৯ জুন থেকে শুরু হচ্ছে বিশ্বকাপের সুপার ৮ পর্বের খেলা। আইসিসির নিজস্ব নিয়মে দুই গ্রুপে ভাগ হয়ে এই খেলা চলবে ২৫ জুন পর্যন্ত। নাসিফ শুভ, jamuna sports.